আসসালামু আলাইকুম, আমি সেতু বলছি গাজীপুর থেকে। Bangladeshi blogger mum সেতু চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকে স্টার্ট করেছি। তো চা বসিয়ে দিয়ে আমি হচ্ছে রুটি বানিয়ে রুটিগুলো ভেজে নিয়েছি। আপনাদের ভাইয়াকে 7:30টার আগেই হচ্ছে নাস্তা রেডি করে দিয়েছিলাম, সে চলে গিয়েছে খাওয়া দাওয়া করে। আর বাসায় যারা ছিল সবাই চলে গিয়েছে, শুধুমাত্র আমি বাসায় ছিলাম। আর একটু আমি যেই দোকান থেকে আসলে দেখা যাচ্ছে যে টুকিটাকি জিনিস আনি সেই দোকানে গিয়েছিলাম। তো সেই দোকানে গিয়ে আমার ছেলে বলতেছে যে আসার সময় আম্মু গাড়ি নিবা না। তো এই জিনিসটা আমার অনেক বেশি খারাপ লেগেছে। তো কি করব, তারপর হচ্ছে ওকে গাড়িটা কিনে দিয়েছি। আর ওর ভাইয়া এবং দাদা হচ্ছে তাকে প্র্যাকটিস করাচ্ছে কিভাবে চালাতে হয়, কিন্তু সে তো আসলে সেভাবে পারতেছে না, তাই এভাবেই চালাচ্ছে। তো বাহিরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম যে রোদ উঠেছে, ভাবলাম একটু এক জায়গায় যাব, কিন্তু পরক্ষণেই আবার বৃষ্টি নেমে গিয়েছিল। তো বাবুকে একটু সময় দিচ্ছিলাম আর আমি ওকে একটু ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। তো অনেক চেষ্টা করেও কিন্তু পারতেছিল না। তারপর এভাবেই হচ্ছে পা দিয়ে খেলতেছিল। তো আমার শ্বশুরকে বললাম যে আপনি হচ্ছে ছেলেকে রাখেন, আমি একটু মামা বাড়িতে যাব। তো উনি জিজ্ঞেস করলো কেন, বললাম যে পাখি আনার জন্য। তো যাচ্ছি হচ্ছে মামা বাড়িতে। আমার একটা পাখি আছে, বেশ 9 জোড়া পাখি আমার ছিল, কিন্তু মারা গিয়েছে। অবশেষে একটা পাখি আছে, তো সেই পাখিটারই জোড়া আনতে গিয়েছি। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের একটা ভিডিও। আর এইটা বৃহস্পতিবার আমাদের এদিকে হচ্ছে হাট বসে, যার কারণে দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু এটা হাট একটু ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ এখানে আসলে চোরের উপদ্রব অনেক বেশি। ফোনটা ভালোভাবে ধরতে গেলে দেখা যাচ্ছে যে ফোনটা চুরি হয়ে যাওয়ার ভয় থাকে, সেই কারণে আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি। আর বাজার থেকে আমাদের নানু বাসায় যেতে মাত্র 1 মিনিট সময় লাগে, তারও কম সময় লাগে যেহেতু গাড়ি দিয়ে। আর হেঁটে গেলে 5 মিনিটের মতো সময় লাগে বা 10 মিনিট লাগে, যে যেরকম স্পিডে হাঁটতে পারে আর কি। তবে অটো দিয়ে আসলে, মোটর সাইকেল দিয়ে আসলে তারও কম সময় লাগে। তো আমি কিন্তু এখন এই যে নেমে পড়েছি আর রাস্তা থেকে এই যে নানুবাড়ির রাস্তায় হাঁটা দিয়েছি। এটা হচ্ছে যে বাসার সামনে যে রাস্তাটা থাকে সেটাই। আর এই যে পাখি, ওর জন্যই হচ্ছে জোড়া আনতে যাচ্ছি। তো আমার হাতে দেখতেই পেয়েছেন 10 টাকা, কেউ কিছু মনে করবেন না। আমি যেখানে থাকি সেইখান থেকে এখানে আসতে মাত্র 15 টাকা, আর যেতে 15 টাকা, মানে 30 টাকা খরচ হয়। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমার ছোট মামার বাসা। তো কোনো একদিন আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করব, যদি আপনারা শুনতে চান। এখন যেহেতু ভিডিও দিচ্ছি কিন্তু কোনো ভিউজ নাই, আর হলেও আসলে লাইক হচ্ছে না, তো সেই কারণে দেখা যাচ্ছে আর গল্পগুলো শেয়ার করছি না। কখনো আমার আপুরা যদি আমাকে বলে যে আপু গল্পটা শেয়ার করো, অবশ্যই করব। আর গ্রামের বাড়ি যেহেতু আমরা, আর এটা হচ্ছে আমার বড় মামার বাড়ি। তো যেহেতু গ্রামে থাকি, গরু ছাগল হাঁস মুরগি থাকবে, এগুলাই স্বাভাবিক। তো আমরা গ্রামের মানুষগুলো এইগুলো আসলে পালন করি। তো যাই হোক, আমি তো আর পালন করি না, আমি ভাড়া বাসায় থাকি। তবে মুরগি পালতাম, কিন্তু এখন বাদ দিয়েছি। পাখি ছিল, তো পাখিগুলো মারা গিয়েছে। আর এই তো চলে এসেছি মামা বাড়িতে। আর ওদেরকেই হচ্ছে আজকে আমি আমার বাসায় নিয়ে যাব। তো আমি প্রথম ভেবেছিলাম এক জোড়া কিংবা দুই জোড়া নিব, কিন্তু পরে হচ্ছে আমি 5 জোড়া পাখি নিয়ে আসি। এইগুলো হচ্ছে এখনও বাচ্চা পাখি। মামি হচ্ছে বিক্রি করে দিবে, তো বললাম যে বিক্রি যখন করে দিবেন আমাকেই দিয়ে দেন, আমি নিয়ে পালি। তখন মামি বলল যে সবগুলা বাচ্চা পাখি, এরা কিন্তু অ্যাডাল্ট না, ডিম দিতে অনেক বেশি সময় লাগবে। পরে বললাম যে সমস্যা নেই, আর আমার এখানে ডিম বাচ্চা আসলে হয়ও না, সে কারণে আমি হচ্ছে বাচ্চা পাখি নিয়ে এসেছি। বাসায় এসে হচ্ছে লতি বেছে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই যে দেখেন তাড়াহুড়া করে সব কিছুই ধুয়ে নিয়েছিলাম। তা লতাগুলো ধুয়ে তারপর হচ্ছে আমি চুলায় সেদ্ধ বসিয়ে দিব, নয়তো দেখা যাচ্ছে যে গলা চুলকানোর একটা ভয় থাকে। কিন্তু লতাগুলো ফ্রিজে ছিল, যার কারণে একটু একটু গলা চুলকিয়েছে। আমার না চুলকালে বাসার সবাই কিন্তু গলা চুলকিয়েছে। তো আগে সবার কাছে শুনতাম যারা মিথ্যা কথা বলে তাদের নাকি কচু এবং লতা খেলে গলা চুলকায়, কিন্তু আমার এটা আসলে কখনো হয়নি। আসলে এটা কতটা সত্যি আর কতটা কুসংস্কার এটা যারা বলে তারাই জানে। তবে আসলে এটা তো মজার ছলে বলা হয়। তো আমি সবাইকে বলতেছিলাম যে তোমরা সবাই হচ্ছে মিথ্যাবাদী, যার কারণে তোমাদের গলায় ধরেছে, আর আমি সত্যবাদী, তাই আমার কোনো গলায় ধরেনি। তো এটা বলে আসলে ঠাট্টা করছিলাম। এদিকে যাই হোক, এটা হচ্ছে চুলায় বসেছিলাম, কিন্তু পরবর্তীতে আবার হচ্ছে আমি অন্য পাতিল মানে পাতিল চেঞ্জ করে দেই, কারণ ওটা ভালোভাবে বসছিল না। আর আমার যেহেতু এটা ইনফ্রারেড চুলা, যে সেই কারণে সব কিছুই বসানো যায়। তো আমি হচ্ছে কিছু মানে ননস্টিকের প্যান্ট কিনবো, কিন্তু বর্তমানে হাতের অবস্থা খুবই খারাপ, ঠিকমতো চলতেই পারছি না। দেখতেই পাচ্ছেন আপনারা কি খাচ্ছি না খাচ্ছি। সেই মুহূর্তে আসলে ননস্টিকের জিনিসপত্র কেনার মতো এত টাকা আমার নাই। আর বর্তমানে অনেক বেশি ঋণ হয়েছে, যেহেতু বাসা পরিবর্তন করেছি। ওখানে প্রায় 15,000 টাকা ঋণ করে এসেছি, মানে বাসা ভাড়া না দিয়েই নতুন বাসায় উঠেছি। তো 11,000 টাকা হচ্ছে ওই বাসার বাড়িওয়ালাকে দিয়েছি। এই বাসায় ওঠার পর আপনাদের ভাইয়ের স্যালারি হয়নি, আরও 4,000 টাকা আমার কাছে পাবে। তো সেটা নিয়ে অনেক বেশি টেনশনে আছি। আমি প্রায় বলতে পারেন 5-6 হাজার টাকা ঋণের মতো আছি। এটা কবে কি শোধ করতে পারবো আল্লাহ তাআলা ভালো জানে। তবে শোধ না করতে পারলে আসলে নিজের কাছে খারাপ লাগবে, কারণ ওই যে কথা দিয়েছি সবাইকে, সেটা আসলে কথার খেলাপ হবে। তো আমি চাচ্ছিলাম না যে আমি কথার খেলাপ করি। আশেপাশে অনেক বেশি নয়েজ হচ্ছে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কি আচার বেচে বাংলি মাল সেগুলো এসেছে, এসে সেইগুলাই মাইক দিয়ে আসলে বলতেছিল সেটারই আওয়াজ হচ্ছে। অনেকক্ষণ চুপ থাকি, তারপর হচ্ছে আবার ভয়েস দিই, আবার কাটি, আবার ভয়েস দিই। আর উনি যখনই ভয়েস দিতে যায় তখনই এটা শুরু করে। তো রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে এই যে থালাবাটিগুলো একটু ক্লিন করে নিচ্ছি। সেই সাথে পুরো রান্নাঘরটাই কিন্তু আমি ভালোভাবে ক্লিন করে নিব, যেহেতু আসলে রান্না করার পর অনেক তেল চিটচিটে থাকে। তো আমি রান্না করার পর এভাবেই কিন্তু আমার রান্নাঘরটা গুছিয়ে নেই, এতে করে ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। কিন্তু সেটা আপনাদের সাথে আজকে আর শেয়ার করব না, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব যে রান্না করার পর আমি আমার রান্নাঘরটা কিভাবে ক্লিন করি। আর আজকে কিন্তু আমি লতা দিয়ে শুটকি মাছ রান্না করেছি। অনেকে হয়তো শুটকি মাছ খান না, কিন্তু আমাদের অঞ্চলে এটা খুব বেশি ফেভারিট, সবার খুব বেশি চলে। তো কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। তো অন্যান্য কাজ করতে করতে তরকারিটা দেখে যাচ্ছিল পাতিলে লেগে গিয়েছিল। তো যাই হোক, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।